দর্শক, আজকে আমি দেখাবো এই ভিডিওতে এমনই একটি ব্যবসা যার মাধ্যমে এক পিস আলু 50 টাকা বিক্রি করা হচ্ছে। প্রথমে দেখুন কি সুন্দরভাবে আলুটিকে টুইস্টিং করা হচ্ছে। এরপর আলুটি একটি কাঠের মধ্যে ঢুকিয়ে সুন্দর করে টুইস্টিং করা হচ্ছে। দেখুন, এরপর আলুটির সাথে কিছুটা মশলা মিক্স করে ডুবন্ত তেলে ভাজা হবে। যেহেতু দেখা যাচ্ছে এই তেল স্বাস্থ্যকর কিনা আসলে বলা যাচ্ছে না। কি সুন্দরভাবে ভাজা হচ্ছে। এটা ভাজতে কিছুটা সময় লাগবে, 2 থেকে 3 মিনিট লাগতে পারে। ওয়াও, কি সুন্দর দেখা যাচ্ছে। তবে এটি খেতে ভারী মজার, আসলে দেখেই বোঝা যাচ্ছে। আশেপাশে প্রচণ্ড লোক ভিড় করছে। এখন তো শীতের রাত, যার ফলে মানুষ ঘুরতে বের হয় সন্ধ্যার পর। পাশে ভাপা পিঠা বিক্রি হচ্ছে, সেখানেও অনেক লোক ভিড় করতেছে। ওয়াও, কি সুন্দর! এটা খেতে অনেকটাই ক্রিস্পি। ভাপা পিঠাও খুব সুন্দর লাগছে দেখতে, দেখলেই খেতে ইচ্ছে করতেছে। ভাজা প্রায় কমপ্লিট। কি সুন্দর লাগছে, অনেকটা বাদামি কালার চলে এসেছে। ওয়াও, এটার সাথে সস আর বিট লবণ অ্যাড করা হচ্ছে। নাইস, খুব সুন্দর লাগছে দেখতে।